দর্শন এদিকে একটু দাঁড়া, একটু দাঁড়া, ফুটেজ করছে সবাই।
আজকে জমালয়ে জীবন্ত ভানু রিলিজ করে গেল এবং আমি এখানে সুচিত্রা সেনের চরিত্রে অভিনয় করেছি, মহানায়িকা উনি। আমি জানি না, মানে যখনই সুযোগটা পেয়েছিলাম আমি তো ভেবেছি যে ওয়াও, আমি নিয়ে নিয়েছি সুযোগটা, কিন্তু তারপর মনে হচ্ছে যে আমি কি করে বলবো, কারণ ওনার সাথে তো আমার কোনো লুকে তো কোনো মিলই নেই। তো এটা সোমনাথদার ক্রেডিট, যেটুকু অনেকজন মানুষজন রিসেন্ট টাইমে বলছে, রিসেন্টলি শুরুতে খুব মানুষজনের ভালো লাগেনি হঠাৎ করে দেখে, কিন্তু এখন মানুষজন লিখছে যে না ভালো লাগছে, তো এটা সোমনাথদার ক্রেডিট। এবং বাকিটা দেখা যাক ছবিটা কিরকম হয়। আমি তো খুব এক্সাইটেড because শাশ্বতদাকে সত্যিই ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো লাগছে। তো দেখা যাক। Thank you.
কি হলো?
মুহূর্তটা কেমন লাগছে বাংলা সিনেমাতে?
আমার খুব ভালো লাগছে, তার কারণ আমার কোনো অ্যাংজাইটি আমার কিছু হচ্ছে না, আমার কোনো টেনশন নেই, আমি ছবি দেখতে এসেছি just. But I wish the entire team all the very best. প্রচণ্ড আমি কৃষ্ণেন্দু যিনি ডিরেক্টর, তার প্রথম ছবিতে আমি পাঠ করেছিলাম ক খ গ ঘ, এবং সেইখানে একটা গানও আমার মনে আছে, আমার শাইনির প্রচণ্ড হিট হয়, viral হয়, নাম না জানা পাখি। কৃষ্ণেন্দুর সঙ্গে যখন কাজ করেছিলাম তখন বুঝেছিলাম যে ও প্রচণ্ড প্যাশনেট, এবং আমার বিশ্বাস যে এই ছবিটিও প্রচণ্ড প্যাশন নিয়ে বানিয়েছে। এবং যিনি প্রডিউসার দাদা, তার সঙ্গে আলাপ হয়েছে, সেও তাকে দেখে বুঝতে পারবে না যে সে প্রডিউসার, সে এমনভাবেই একটা টিম মেম্বারের মতো সে পুরো ছবিটার সঙ্গে ছিলেন। অপুদার অসাধারণ অভিনয় এবং বাকি এন্টায়ার কাস্টকে অল the very best. আশা করবো ছবিটা খুব ভালো চলুক।
আর সুচিত্রা সেনকে নিয়ে কি বক্তব্য?
খুবই ভালো লাগছে, যেটা আমিও অ্যাকচুয়ালি দেখে একটুখানি স্তম্ভিত। খুব ভালো অ্যাকচুয়ালি মেকআপ খুব ভালো, যে মানুষটা করেছে আমার বউ, সেও প্রচণ্ড ভালোভাবে করেছে, আমার বিশ্বাস। সেটা তো দেখলেই অবশ্যই বোঝা যাবে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে।
Thank you.
Destiny. লোকজনের প্রতিক্রিয়ায় বুঝতে পারছি যে এখনো বাঙালির কাছে, আমার জেনারেশন, আমার মায়ের জেনারেশন, তার আগের জেনারেশন, সকলের কাছেই স্বর্ণযুগের ছবি, বাংলা স্বর্ণযুগের বাংলা ছবি কতটা আকর্ষণীয় এখনো, কতটা নস্টালজিয়া তৈরি করে, ভানু ব্যানার্জির মতো শিল্পী মানুষের মনে কিভাবে অবস্থান করেন সেটা সবটাই বুঝতে পারছি আজকে মানুষের প্রতিক্রিয়া দেখে। এবং পরের জেনারেশনের জন্য এই ছবিটা খুবই আকর্ষণীয়, কারণ এখানে একটি ছোট্ট করে সায়েন্স ফিকশনের ব্যাপারও আছে, এখানে টাইম মেশিনের ব্যাপার আছে একটা। আর আজকে 2024-এর স্বর্গ, সেটাও কীরকম সেটাও এই ছবিতে দেখা যাবে, যে স্বর্গে কীভাবে ল্যাপটপ ব্যবহার হচ্ছে এবং মিস্টার গুপ্ত সরি, তিনি ঠিক কে, এগুলো সব দেখার, এই জন্য পরের জেনারেশনেরও খুব মজা লাগবে ছবিটা দেখতে। ইনফ্যাক্ট আমিও ছবিটা গোটাটা গোটাটা পুরো দেখা হয়নি, এখন দেখবো। একজন দর্শক হিসেবেই আমিও খুব উদ্গ্রীব ছবিটা দেখার জন্য।
আর আজকে চিলড্রেন্স ডে, সেই আজকে দিনে ছবিটা মুক্তি পেয়েছে, সেটা বাচ্চাদের একটা ভালো লাগার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সবাই প্রত্যেকটা মানুষের মধ্যেই তো সেই ছোট্টবেলাটা লুকিয়ে থাকে, লুকিয়ে থাকে, ঠিক সময় বেরিয়ে পড়ে। আমার মনে হয় এই ছবিটা দেখতে দেখতে নির্ভেজাল হাসি হাসতে হাসতে আবার প্রত্যেকটা দর্শক নিজের ছোটবেলাটা খুঁজে পাবে আশা করছি। কেমন আছে? হ্যাঁ দেখবো, কিন্তু শুরু হয়ে গেছে জানি না, তাহলে মায়েদেরকে ঢুকিয়ে দিতে হবে তো। এই দাঁড়া, আমি না
দেবদি একটু বাইকটা পড়ে।
না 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 ছবিটা আমি আসছি।
এদিকে একবার।
স্মরণীয় একটি সিনেমা, তার জমালয়ে জীবন্ত ভানু, কি বলবে?
বলার কিছু নেই, আমার এখনই হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে। হ্যাঁ, সবাই বলে যে আপনি কাজ করেছেন তাই হাসি পাচ্ছে না, কোনো আর নামটা শুনেই হাসি পায়। আর যে মানুষটাকে নিয়ে ছবি, সেই মানুষটার নাম শুনলেই তো হাসি পায়। জমালয় জীবন্ত মানুষ করে ভানুদা সবাইকে আনন্দ দিয়ে গেছে। আমাদের ছোটোবেলাকার একটা মজার ছবি দেখা, একটা নস্টালজিয়া কাজ করে। সেখানে জমালয় জীবন্ত ভানু, ভানুদা জমালয় গিয়ে এবার পার্সোনালি মানে মানুষ ভানু বন্দ্যোপাধ্যায় জমালয় গিয়ে কী কর্মকাণ্ড করছেন, কী খেলাটা খেলছেন ওখানে, সেইটা পুরো ছবিটা দেখার আগ্রহ নিয়ে এসেছি। এবং আমার বিশ্বাস যে ছবিটা সকলে ভালো লাগবে। কমেডি ছবি তো খুব একটা হয় না এখন, খুব একটা কেন হয়ই না আমাদের বাংলায় একটা কমেডি ছবি এখন নেই। সেই জায়গায় একটা পরিপূর্ণ কমেডি ছবি কৃষ্ণেন্দু চ্যাটার্জি পরিচালক, যে নিজে একজন ভালো কমেডিয়ান, মিরাক্কেল একসময় স্ট্যান্ড আপ কমেডিতে খুব নাম করেছিল, সে নিজে একটা কমেডি ছবি করছে। আমার বিশ্বাস সকলেই ভালো লাগবে। বাড়ির সবাই মিলে দেখার মধ্যে একটা বাংলা কমেডি ছবি অনেকদিন বাদে সবাই মিলে দেখুন ছবিটা, জমালয়ে জীবন্ত ভানু। আপনার বাড়ির পাশে যে কোনো সিনেমা হলে এটাই হচ্ছে।
Thank you.
Gautam এদিকে বাসবি এসছে, দিদি কই? এদিকে আয়, এক মিনিট, এক মিনিট।
কি বলবে?
ফার্স্ট অফ অল এক্সাইটমেন্টটা অন্য লেভেলে, কারণ অতি উত্তমের পেছনে যে আইডিয়াটা ছিল যে পিপল, আমরা যাদেরকে হয়তো বড় পর্দায় দেখতে পারিনি তাদেরকে আবার করে দেখতে পাবো, তাদেরকে অন্য কেউ প্লে করবে বা তাদেরকে একদম এআই এর থ্রু দিয়ে, অ্যানিমেশনের থ্রু দিয়ে ফুটিয়ে তুলবো। সো ওয়ান ওয়াজ উত্তম কুমার ফোটানো হয়েছে, and now is Bhanu Bandyopadhyay. I think two of my favourite actors on screen. I think আমার জীবন ধন্য যে আমি তাদেরকে ওইভাবে দেখতে পাচ্ছি।
Thank you.
একটু ছবিটা করে নি, আমি এটার উপরে উঠে যাবো।
একটু পিছিয়ে যাই আমরা,
আগে একটু ছবিটা করে নি। Just make some space. Thank you.
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।